আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, এই মাসটি পবিত্র সফর মাস। এই সফর মাসের নামাজ, রোজা, দোয়া, আমল, ওজিফা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, এই পবিত্র মাসটিতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কি কল্যাণ করে রেখেছেন হয়তোবা অনেকেই জানি না, আবার অনেকেই এমন গুজব ছড়িয়েছি যেটা আসলে দিন ও শরীয়ত ইসলামের মধ্যে নেই। সেই বিষয়গুলো আমি আপনাদের সম্মুখে আলোকপাত করব। দর্শক, আমরা প্রথমে আলোচনা করব এই মাসের রোজা কয়টি এবং কবে রাখতে হবে এবং কিভাবে রাখতে হবে। দর্শক, এই সফর মাসকে কেন্দ্র করে নির্ধারিত সফর মাসের কোনো রোজা নেই। মহরম মাসে যেমন পবিত্র আশুরা রোজা নির্দিষ্ট করা আছে, এরকম সফর মাসের কোনো নির্দিষ্ট রোজা নেই। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি প্রতি মাসে রোজা রাখতে চাও তাহলে প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখো। তেরো, চোদ্দ, পনেরো তারিখের এই রোজাগুলোকে আইয়ামে বীজের রোজা বলা হয়। দর্শক, তাহলে বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য থেকে যে প্রত্যেকটা আরবি মাসে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদুল উলা, জমাদুল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই বারো মাসের প্রত্যেকটা মাসের তিনটা তিনটা করে রোজা আছে, তেরো, চোদ্দ, পনেরো। দর্শক, এই তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখার লাভ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখে তার প্রত্যেকটা রোজা দশ গুণ করে বর্ধিত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এছাড়াও সারা বছর রোজা রাখার ন্যায় সওয়াব হবে এমন হাদিসও বর্ণিত রয়েছে। আরেকটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা কাজ কখনো ছাড়তেন না, তার মধ্যে এটা হলো এক নম্বর, অর্থাৎ যে প্রত্যেক মাসে তিন দিনের রোজা, আর হলো আশুরার রোজা, ফজর নামাজের চার রাকাত, দুই রাকাত সুন্নত, আর হলো তাহাজ্জুদের নামাজ। এই চারটা আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। এর থেকে বোঝা যায় প্রত্যেক মাসে তিনটা রোজা প্রত্যেকেরই রাখা উচিত। তো সে অনুযায়ী আপনি কবে রাখবেন? পবিত্র সফর মাসের এই তিনটা রোজা আগস্ট মাসের দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের আঠারো, উনিশ, বিশ তারিখ, আপনারা ইংরেজিতে মনে রাখবেন আঠারো, উনিশ, বিশ তারিখ। যদি আপনি আঠারো তারিখ রোজা রাখতে যান তাহলে আপনাকে সতেরো তারিখে সতেরো তারিখ দিবাগত রাতে খাবার খেতে হবে, অর্থাৎ সেহরি খেতে হবে। দর্শক, এগুলা নফল রোজা। যদি কারো স্বামী বাড়িতে থাকে তাহলে নফল রোজা রাখার নিয়ম হলো তার অনুমতি নিয়ে আপনারা রোজাগুলো রাখবেন। আর যদি আপনার স্বামী বাড়িতে না থাকে, বিদেশে বা প্রবাসে থাকে, অথবা আপনার স্বামী যদি না থাকে, মৃত অবস্থা থাকে, তাহলে আপনার কোনো অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা হলো আপনার নফল রোজার নিয়ম। যদি কথার কথা আপনার একটা রোজা রাখার পর আর দুইটা রোজা রাখতে পারছেন না, তবুও সমস্যা নেই, কিন্তু একটা রোজা রেখে যদি আপনি অর্ধেক পালন করে যদি ভেঙে ফেলেন বারোটা একটার দিকে, বা এক কথায় রোজা রেখে যদি ভেঙে ফেলেন, তাহলে সেই রোজাটা আপনাকে কাজা করতে হবে। এ হলো সফর মাসে নির্ধারিত রোজা। এছাড়া আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার রোজা রেখেছেন, সেই হিসেবে আপনি সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে পারেন, কিন্তু সফর মাসকে কেন্দ্র করে নির্দিষ্ট করে এমন কোনো রোজার কথা কোরআন ও হাদিসে বর্ণিত হয়নি।
দর্শক, এরপর চলুন আমরা সফর মাসের নামাজে চলে যাই। আমি একটি কিতাবে পেয়েছি যেটার নাম হলো আপনার বারো চাঁদের ঘটনা ও আমল। লেখাটা দেখা যায় কিনা জানি না। বারো চাঁদের ঘটনা ও আমল, এরকম বইগুলো আমাদের অনেক দর্শক মা বোনেরা বা এবং ভাইয়েরা ক্রয় করে থাকেন। আমি আপনাদেরকে একটু সতর্ক করব, প্রত্যেকটা বই কেনার আগে অবশ্য লেখকের নাম দেখবেন এবং তিনি বিশাল একজন স্কলার্স কিনা এটা দেখবেন, আর ভিতরে যে লেখাগুলো বা কোরআন হাদিসের যে আলোচনাগুলো অবশ্য দেখবেন সেটার কোরআনের আয়াতে রেফারেন্স দেওয়া আছে কিনা বা হাদিসের রেফারেন্স দেওয়া আছে কিনা, যেমন বুখারী, মুসলিম, তারপরে তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, এরকম কিতাবের নাম দেওয়া আছে কিনা বা পৃষ্ঠা নম্বর দেওয়া আছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন অবশ্যই কিতাবটি গ্রহণযোগ্য একজন লেখকের মাধ্যমে লেখা। আর এমন কিছু বই আছে লেখা আছে হাদিসে বলা হয়েছে, হাদিসে বলা হয়েছে, হাদিসের কোনো রেফারেন্স নাই বা আল্লাহ তাআলা বলছেন কোনো রেফারেন্স নেই, এই সকল বইগুলো ক্রয় করার জন্য আমি নিষেধ করবো আপনাদেরকে। শুনুন পবিত্র সফর মাস সম্পর্কে। এই মাসের প্রথম তারিখে মাগরিব নামাজের পর চার রাকাত নফল নামাজ, তার মধ্যে দুই দুই রাকাত করে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস এগারো বার পরে নিচের একটি দুরূদ শরীফ দেওয়া আছে, এখানে উল্লিখিত দুরূদ শরীফটি পাঠ করলে বারো এক হাজার বার পাঠ করলে আল্লাহ পাক তার সগীরা গুনাহসমূহ মাফ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখতে পাবেন। এখানে এই লেখাটি আছে কিন্তু এর কোনো দলিল বা এর কোনো কোনো কিছু দেওয়া নেই। এবং আমরা যে পূর্বে বুখারী, মুসলিম বা বিভিন্ন হাদিসের সিয়াসিতার যে ছয়টি গ্রন্থ আছে হাদিসের, এগুলো আমরা পড়েছি, এর থেকেও আমরা খুঁজে পাইনি। দর্শক, এর থেকে বোঝা যায় যে এই কথাটি একেবারে জাল বা বানোয়াট। এই বানোয়াট কথাটি অনেক মা বোনরা এই বাসা বাড়িতে বইগুলো ক্রয় করে বাংলায় লেখা বইগুলো পড়ে পড়ে আপনারা আমল করতে যাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো, যেই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই সেই কথার উপরে আমল করার কোনো মানে নাই। আপনি এইভাবে এই পবিত্র সফর মাসে যে কোনো নফল নামাজ পড়েন, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম tahajjud namaz আদায় করতেন, সেটা কোনো সময়ের সাথে সম্পৃক্ত না, যে কোনো দিনে বা যে কোনো মাসে। তারপরে আপনার মনে করেন tahajjud namaz, তারপরে ইশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ, এই সকল নামাজগুলোর ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময়ের বা মাসের সাথে নির্দিষ্ট করেননি, এগুলো দৈনন্দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। সেই হিসেবে আপনি পবিত্র সফর মাসেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই সফর মাসে চার রাকাত নামাজ পড়তে হবে, দুই রাকাতে নামাজ এমন, দুই রাকাতে নামাজ অমন, এটা পড়লে এমন সওয়াব হবে, এরকম এরূপ মানে এরূপ কথা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত না হলে আমরা আমল করতে পারবো না। আর এমন কেউ দৃঢ় বিশ্বাস নিয়ে যদি আমল করে তাহলে সেটা বিদআত হবে, কারণ দ্বীনের মধ্যে নতুন একটা সংযোজন করা হলো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে মিথ্যা প্রচলন করবে বা মিথ্যা কথা বলবে তার স্থানটা যেন সে নিজেই জাহান্নামে বানিয়ে নিল, নাউজুবিল্লাহ। এর থেকে বোঝা যায় যে আমরা এটা নিজেও আমল করবো না, অপরকে প্রচার করে শোনাবো না, তাহলে আমি নিজেও মিথ্যাবাদী হয়ে যাব। দর্শক, আপনি আশ্চর্য হবেন আরেকটা আমল আমলের কথা শুনলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা আমি গোসল করব, আমার মাথায় পানি ঢেলে দাও। এরপর তিনি গোসল করে এসে বলেন, আমাকে খাবার দাও।
আর মা ফাতেমাকে খবর দাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তাই বললেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হাসান হোসাইনের সাথে নিয়ে হাজির হলেন। আয়েশা রাদিয়াল্লাহু খাবার দিলেন। এই এইরকম অনেক কথা বলার পরে তিনি অসুস্থ হয়ে গেলেন। এরপর অসুস্থ অসুস্থ থেকে সুস্থ হয়ে তিনি আনন্দ আনন্দ হলেন। আনন্দ হওয়ার পরে তিনি ইমামতি করছেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাত হাজার দিনার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচ হাজার দিনার, এমন অনেক কিছু দান করলেন। তো দান করে বলা হয়েছে যে এই মাসে দান করার একটি মাস, অথচ এরকম কোনো কথা কোরআন হাদিসে নাই। তাজকিরাতুল আওরাদ এই কিতাবের একটা উল্লেখ দিয়ে এখানে বরাত দিয়ে এখানে একটা কথা লিখেছেন, অথচ তাজকিরাতুল আওরাদে এরকম কোনো কথা নেই। সেই কথাটি কি, সফর মাসের শেষ বুধবার ভোরবেলা গোসল করে বেলা ওঠার পরে দুই রাকাত নফল নামাজ পড়লে সালাম ফিরে দুরূদ বার এই দুরূদ শরীফ সত্তর বার পাঠ করবে। পাঠ করলে কি হবে, তার শরীরের সমস্ত রোগ দূর হবে। এক কথায় মানে এই সফর মাসকে কেন্দ্র করে নির্দিষ্ট ফজিলতের দ্বারা কোনো নামাজ নেই। এখন আমি এরকম কয়েকটা বললাম, এরকম যদি আপনি আরও অনেকগুলো শুনতে পান বা দেখতে পান তাহলে আপনি এর উপরে কোনো আমল করবেন না। তাহলে আপনি কি নামাজ পড়বেন? এমনিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে যেভাবে তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিন নামাজ পাঠ করেছেন, আপনি এভাবেই করবেন। যেমন কথার কথা আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, আপনি শেষ রাত্রিতে আড়াইটা তিনটা বাজে উঠেন, আল্লাহ আল্লাহ পাকের নিকট উঠে আপনি ওযু দাস করে এরপর আপনি দোয়া পাঠ করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়েন যে আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এই নিয়তে দুই দুই রাকাত করে প্রায় আট রাকাত নামাজ আপনি আদায় করতে পারেন। এশরাকের নামাজ সকালে ভোর হলে ফজর নামাজের পর যা নামাজে বসে থেকেই বেলা ওঠার পর দুই দুই করে চার রাকাত এশরাকের নামাজ আদায় করেন। এশরাকের নামাজ আদায় করা ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশরাকের নামাজ আদায় করবে সেই জন্য একটা পূর্ণ উমরা এবং পূর্ণ হজ করা সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই নামাজগুলো পড়তে পারি সফর মাসে, কিন্তু নির্দিষ্ট করে নির্দিষ্ট কোনো আমলের ফজিলতের ভিত্তিতে আমরা কোনো আমল করতে পারবো না। এ হলো আপনার নামাজের কথা। নামাজের কথা নির্দিষ্ট করে কোরআন হাদিসে নেই সফর মাসের, শুধু রোজাই আমরা পেলাম। এরপর আসেন সফর মাসের মনে করেন তাসবিহ, তাহলিল, ওজিফা এমন কোনো নেই, কিন্তু আপনি এই পবিত্র আরবি মাসকে কেন্দ্র করে শুধু এই পবিত্র আরবি মাসটা প্রত্যেক মাসে আপনি নির্ধারিত কিছু তাসবিহ পড়বেন। মনে করেন অনেকেই বিপদে আছেন, বিপদে যারা আছেন তারা পাঠ করতে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই তাসবিহটা বেশি বেশি পাঠ করতে পারেন। অথবা সবচেয়ে বেশি আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, যখন তখন মনে হবে, হাঁটতে উঠতে বসতে, খাবারের আগে খাবারের পরে, যখনই মনে হবে আপনি এই তাসবিহটা বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এটি দুরূদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করে আল্লাহ পাক ওই ব্যক্তির উপর দশ বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এটা আপনারা দশ বার দশ বার করে পাঠ করতে পারেন। এভাবে নামাজের আগে পর আপনারা পাঠ করবেন। আর সকাল সন্ধ্যা পাঠ করার মতো এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ তাআলার কাছে আপনি দোয়াটি কি বলছেন? আল্লাহুম্মা আল্লাহ ইন্নী আসআলুকা, আমি আপনার নিকট চাই, প্রার্থনা করি, ইন্নী আসআলুকা হুদা, হেদায়েত, অত্তুকা, তাকওয়া, ওয়াল আফাফা, সুস্থতা, ওয়াল গিনা, ধনাঢ্যতা। আল্লাহ আমি আপনার কাছে ধন চাই, আপনি আমি আপনার কাছে সুস্থতা চাই, আমি আপনার নিকট তাকওয়া চাই, আমি আপনার নিকট হেদায়েত চাই। তাহলে কত সুন্দর একটি দোয়া। আমরা এই সকল আমলগুলো করতে পারি, কিন্তু নির্দিষ্ট করে ফিক্সড করে কোনো বইয়ের আঙ্গিকে আপনি কোনো আমল করবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে দর্শক, আমরা তিন দিন রোজা রাখবো, আঠারো, উনিশ, বিশ, আর নির্ধারিত কোনো নামাজ পড়বো না। এভাবে নফল নামাজ যত আছে পড়বো। তাসবিহ তাহলিল নির্ধারিত কোনো নাই, আপনি যে কোনো তাসবিহ যে কোনো সময় যে কোনো মিনিটে আপনি পাঠ করতে পারেন। অবশেষে আপনি দোয়া করবেন আল্লাহ পাকের নিকট যে আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আপনি আমাকে সুস্থ রাখেন, আপনি আমার বিপদ আপদ দূর করেন। এমনিতে আপনারা দোয়া করবেন। দর্শক, এই আমলগুলো প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।